আলাইকুম গাইস আজকে তোমাদের সাথে শেয়ার করব। ছোট্ট একটা ইট শপিং ব্লক এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার এটা ড্রেস আমি নিজে পছন্দ করে কিনছি আর এখন দেখাবো আমার জুতা এই জুতাগুলো খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে এই জুতার জোড়া আমার নানি বাড়ি থেকে দিছে আমার খুবই পছন্দ হয়েছে জোটার ডিজাইনটা খুব সুন্দর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এখন দেখতে পাচ্ছ একটা আলি কাট জামা এটা হচ্ছে আমার আর একটা ড্রেস এই ড্রেসটাও খুবই সুন্দর এটা আমার বাবা দিয়েছে এখন দেখাবো আরো এক জোড়া জুতো এই জুতাটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে এই জুতা জুড়া খুবই সুন্দর আমি নিজে পছন্দ করে নিয়েছি এখন দেখাবো আর একটা ড্রেস এই ড্রেসটা খুবই খুবই সুন্দর নায়রা কাটার মধ্যে খুব সুন্দর করে এমবারি কাজ করা পুরো ড্রেসটা জুড়ে ফ্লাওয়ার ফ্লাওয়ার ডিজাইন করা এই ড্রেসটাও আমার বাড়ি থেকে দেওয়া হয়েছে এই ড্রেসটাও আমার অনেক বেশি ভালো লেগেছে এখন দেখাবো আমাদের ছোট্ট বাবুর জুতো এই জুতোগুলো খুবই খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে এই জুতোগুলোতে খুব সুন্দর লাইট চলে। জ্বলে বাবুর এই জুতোগুলা খুবই পছন্দ হয়েছে এখন দেখাবো রিহানের ড্রেস আমার সাথে ম্যাচিং করে রিহানের ড্রেসগুলা নেওয়া হয়েছে এইগুলা খুবই সুন্দর এখন দেখাবো বাবুর আরও জোড়া জুতো এই জুতাগুলো নানি বাড়ি থেকে দেওয়া হয়েছে এই জুতাগুলোতে লাইট জ্বলে আর এই জামাগুলো নানি বাড়ি থেকে দেওয়া হয়েছে এই জামাগুলো খুবই সুন্দর এই শার্টটাতেও লাইট জ্বলে এখন দেখাবো রিহানবাবুর আরও জোড়া জুতো এই জুতাগুলো অনেক সুন্দর এখন দেখাবো আমার আম্মুর ড্রেস এটা হচ্ছে রিয়া কাঠের মধ্যে খুব সুন্দর একটা জামা আর এখন দেখাবো আমার আম্মুর জুতো ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার স্টোন সিটিন করা পুরো জুতাটা জুড়ে এই জুতাটাও খুবই সুন্দর সিম্পলের মধ্যে এখন দেখাবো আমার আম্মুর আরো একটা ড্রেস এটাও আলির আর কাদের মধ্যে এই ড্রেসটাও খুবই সুন্দর আর এখন দেখাবো আমার বাবার টি শার্ট হোয়াইট কালার গ্রিন কালার আর অ্যাশ কালারের মধ্যে এই টি শার্টগুলো খুবই সুন্দর আমাদের ইট তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও আজকের জন্য এই পর্যন্তই সবাইকে রইল ঈদের শুভেচ্ছা আল্লাহ হাফিজ